সবাইকে ফুল দেখার অনুরোধ রইল। তো আসলে কি বলতাম, বলার মতো কোনো ভাষাই নাই, কারণ কাকিমার পরিস্থিতি দেখে আর কি। তো আসলে কি বলতাম, দুনিয়াটা কি একটা পর্যায়ে চলে গেছে যে মানুষ এতটা নিচে নেমে গেছে। তো কাকিমার যে বয়স, বয়স হিসেবে তার এই কাজগুলা করা কিন্তু মোটেও ঠিক না মিডিয়ার কাছে এসে বলা। তো ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারতাম না মানুষ কতটা খারাপ, আসলে তাদের চাহিদা মেটানোর জন্য শুধুমাত্র। তো কি বলতাম ভাই, বলার মতো কোনো ভাষাই নাই। তো ভিডিওটা মাস্ট বি আপনারা সবাই একটু শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষকে একটু দেখার সুযোগ করে দিবেন। তো শিক্ষণীয় ভিডিও তো দেখলে অবশ্যই কিছু মানে মাথার ভিতরে তো জ্ঞান অর্জন করা যাবে। তো সেইখানে তো এখানে কোনো খারাপ ভিডিও না। তো এইসব ভিডিও দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এইসব কাজ করা মোটেও ঠিক না। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন আর কপলিং করবেন, প্রত্যেকটা মানুষকে একটু দেখার দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটা দেখতে থাকেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন।
খোলামেলা ভিডিও এসে এই তো। তারপরে যে ওই আমার বিয়ে হতে দেয়নি,
চাঁপাইনবাবগঞ্জে বিয়ের 'দাবিতে এক প্রবাসী প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন এক ডিভোর্সি নারী। রোববার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের বেহুলা পশ্চিমপাড়া গ্রামে এই অনশনের ঘটনা ঘটে। তানজিমুরুলের ছেলে প্রবাসী ইমান আলীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেন এই নারী।
কিন্তু ওই যে বিয়ে করেছে এটা তো আমাকে বলেনি। এখন ওই যে বিয়ে করেছে, এখন ওই আমাকে বিয়ের আশ্বাস দিয়ে পাঁচ বছর রেখেছে।
জানা গেছে, প্রবাসে থাকাকালীন সময়ে দু হাজার বিশ সাল থেকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে প্রবাসী ইমান আলী।
এই কথা জীবনেও কল্পনা করি নাই আসলে এই কাকিমার মুখে এই সব কথাগুলো শোনা যাবে। তো আমরা আমার যারা দর্শক আছেন তারা তো ভিডিওগুলা বাদ দেখেন, তো আমার লাইফে আমি এরকম ভিডিও দেখি নাই। তো এইরকম বয়সের মহিলা যে এরকম কথাগুলো বলতে পারে তো মিডিয়ার সামনে এসে, তো সেটা আমি কখনো দেখি নাই, তো এই প্রথম। তো আপনারাও ভিডিওটা শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষকে একটু দেখার সুযোগ করে দেবেন।
প্রতিশ্রুতি দিয়ে ইমান আলী গত পাঁচ বছর ধরে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। এই সময়ের মধ্যে বাসা থেকে বিয়ের জন্য ছেলে খুঁজে বিয়ের চাপ দিলে ইমান আলী তা করতে দেয়নি।
বলছে না করে দাও, আমি তো আসছি জানুয়ারির একত্রিশ তারিখে।
এই নারী অভিযোগ করে বলেন, তার কাছ থেকে বিভিন্ন কথা বলে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা ধার নেন ইমাম আলী। দেশে এসেও আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছে, কিন্তু আমাকে না জানিয়ে হঠাৎ অন্য মেয়েকে সে বিয়ে করেছে। এমনকি আমার ফোন নাম্বারও ব্লক করে দিয়েছে। বিয়ের বিষয়টি জানতে পেরে বিয়ের দাবিতে তার বাসায় এসেছেন বলে জানান তিনি। এমনকি বিয়ে না করলে আত্মহননের হুমকিও দেন তিনি।
কিন্তু ওই যে বিয়ে করেছে এটা তো আমাকে বলেনি। এখন ওই যে বিয়ে করেছে, এখন ওই আমাকে বিয়ের আশ্বাস দিয়ে পাঁচ বছর রেখেছে। আমি এখানে জীবন দিব।
কি সিদ্ধান্ত নেবেন?
এ বিষয়ে অভিযুক্ত ইমান আলীর সাথে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। ইমাম আলীর বড় ভাই জানিয়েছেন, পরিবারের সাথে তার সম্পর্ক খুব একটা ভালো না। এই নারীর সাথে প্রেমের বিষয়টি তারা জানত না, তাই পারিবারিকভাবে অন্যত্র বিয়ে দেয়া হয়েছে।
তো গাইজ ভিডিওটা তো সবাই ফুল দেখলেন, তো কি বুঝতে পারলেন আসলে? সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, আপনারা যদি চ্যানেল সবাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি অল প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় যায়। তো মাস্টলি যারা আমার চ্যানেলে এরকম ভিডিও দেখেন তারা তো দেখেনি, আর যারা দেখেন না তারা অবশ্যই ভিডিওগুলো ফুল দেখবেন, ফুল দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।